ghatalmasterplan বাস্তবায়িত করতে প্রয়োজনীয় জমির জন্য মানুষের বাড়ি বাড়ি যাবেন দেব। তিনি বলেছেন, ড্রেজিং এর কাজ শুরু হয়েছে, মাটি পরীক্ষা হয়ে গিয়েছে, কাজও শুরু হয়ে গিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় যা কথা দিয়েছেন সেই অনুযায়ী কাজ হবে। সাংসদ অভিনেতা দেব বলেছেন, অনেকেই জমি দিয়েছেন, এটা সত্যি কথা। যাদের মনে হচ্ছে যে তাদের দোকান ভেঙে গেলে রোজগার কিভাবে হবে, তাদের চিন্তার কোনো কারণ নেই। তিনি বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় চান না জোর জবরদস্তি করতে, তাই বাড়ি বাড়ি গিয়ে বোঝাবেন কেন জমির প্রয়োজন। যারা ঘাটালে থাকেন তারা বুঝবেন যন্ত্রণার কথা।
আমাদের সরকার চায় না কারোর উপরে জোর জবরদস্তি করা, দিদি চায় না কারোর উপরে জোর জবরদস্তি করে আমরা কারোর জমি নিই। অফকোর্স আমরা যাব, গিয়ে তাদেরকে বোঝাবো এই প্ল্যানটা কতটা দরকার, এই প্ল্যানটার জন্য এই বাড়িটা বা এই জায়গাটা বা এই জমিটা আমাদের লাগবে। তারা যদি বোঝেন, আমার মনে হয় কি যারা ঘাটালে থাকেন তারা নিশ্চয়ই বুঝবে এখানকার যন্ত্রণা, এখানকার কষ্টের কথা। আমার মনে হয় কি ঠিকমতো বোঝাতে পারছি না, বা কোথাও যদি আমার যাওয়াতে যদি সেই সমস্যার সমাধান হয় তো আমি প্রস্তুত।